সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z learning জোনে। আজকে যে বিষয়টা জানানোর জন্য ভিডিওটা করা, আপনারা যারা দু হাজার পঁচিশে পিজি কোর্সের জন্য অ্যাডমিশন নিয়েছিলেন Netaji Subhash Open University-তে, আপনারা যারা পার্ট ওয়ানে যারা পড়ছেন যারা পার্ট ওয়ানে পড়ছেন আপনাদের যে স্টাডি মেটেরিয়ালস কিন্তু অলরেডি আপনাদের যে স্টাডি সেন্টারগুলো আছে সেখানে কিন্তু পৌঁছে গেছে এবং ইতিমধ্যে কয়েকটি স্টাডি সেন্টার কিন্তু আপনাদের যে এসএলএম অর্থাৎ যে স্টাডি মেটেরিয়াল সেটা কিন্তু দেওয়া শুরু করে দিয়েছে। তাই এই বিষয়টা আপনারা যারা জানেন না তাদের জন্য আজকে ভিডিওটা করছি। তাই আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব স্টাডি সেন্টারে যান এবং সেখান থেকে আপনাদের স্টাডি মেটেরিয়ালগুলোকে কিন্তু অবশ্যই সংগ্রহ করে নিন। বিশেষ করে যারা এমএসডাব্লিউ যারা কোর্স করছিলেন, আপনারা প্রায় কমেন্টে আপনারা জানতে চাইছিলেন যে কবে থেকে কবে আমরা আপনার আমাদের স্টাডি মেটেরিয়ালসগুলো পাবো। সেক্ষেত্রে বলে রাখি, আপনাদের স্টাডি মেটেরিয়ালস কিন্তু অলরেডি আপনাদের নিজস্ব যে স্টাডি সেন্টার সেখানে কিন্তু পৌঁছে গেছে। তাই আপনারা সেখানে খোঁজ নিন। আশা রাখছি আগামী সপ্তাহের মধ্যে যদি আপনারা সেখানে যান আপনাদের নিজস্ব স্টাডি মেটেরিয়ালসগুলো পেয়ে যাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানানো যে আপনাদের যে এনরোলমেন্ট কার্ড তার হার্ড কপিও কিন্তু আপনাদের সেই স্টাডি সেন্টারগুলোতে কিন্তু পৌঁছে গেছে। তাই আপনারা অবশ্যই যান, আপনাদের স্টাডি মেটেরিয়ালসগুলো তো সংগ্রহ করবেন, সেই সাথে কিন্তু এনরোলমেন্ট কার্ডের যে হার্ড কপি সেটা কিন্তু অবশ্যই আপনারা সংগ্রহ করে রাখবেন। কোনো রকমভাবে কিন্তু সেটা হারালে চলবে না, কারণ সেটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা যারা এখনো পর্যন্ত এই বিষয়টা জানেন না তারা আপনার নিজস্ব স্টাডি সেন্টারে যান, সেখানে গিয়ে সেই এনরোলমেন্ট কার্ডটিতে কার্ডটিকেও সংগ্রহ করুন এবং সেই সাথে আপনাদের স্টাডি মেটেরিয়ালসগুলোকে কিন্তু নিয়ে আসুন। এবং সেই সাথে আরেকটা বিষয় বলে রাখি, যারা এমএলআইএস কোর্স করছেন তাদের জন্য সে একই বিষয়, আপনাদেরও কিন্তু স্টাডি মেটেরিয়ালস দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। অনেক স্টাডি সেন্টার কিন্তু দেওয়া শুরু করে দিয়েছে। তাই আপনারা যে সমস্ত স্টাডি সেন্টার থেকে এমএলআইএস কোর্স করছেন আপনার নিজস্ব স্টাডি সেন্টারে গিয়ে সেখান থেকে আপনাদের সেই স্টাডি মেটেরিয়ালসগুলোকে কিন্তু অবশ্যই সংগ্রহ করে নিন। এই বিষয়টা জানানোর জন্য আজকে ভিডিওটা করা। আশা করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাই অবশ্যই আগামী শনি রবিবারের দিনে যান এবং গিয়ে আপনাদের স্টাডি মেটেরিয়ালসগুলোকে সংগ্রহ করে নিন এবং এই বিষয়টা জানানোর জন্য কিন্তু ভিডিওটা করা হলো। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।